আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। সকাল সকাল যা আমার ডেলি রুটিন সেটাই আমি শুরু করে দিয়েছি। এখানে আরিয়ানের পাপা পানি গরম করছে, ও গোসল করবে বলে। আর এদিকে আমার তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে। তো তরকারিতে আজকে ছোট ছোট যে কালো ছোলাগুলো হয় সেই নর্মালি সেই ছোলার তরকারি করেছি। আর আরিয়ানের জন্য একটা পরোটা করেছি, আরিয়ানকে স্কুলের টিফিনে পরোটা দেবো, আর রুটি করেছি আরিয়ানের পাপার জন্য। তো ওগুলো তো টিফিনে প্যাক করে নিলাম। তারপরে চা মুড়ি যেগুলো আমরা ব্রেকফাস্ট করব সেগুলো রেডি করে নিয়েছি। তো লাল চা করে নিয়েছি সবার জন্য এক কাপ এক কাপ করে। আর এইদিকে মুড়ি নিয়েছি, ছোলা, তারপরে চানাচুর, একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, সমস্ত কিছু নিয়েছি। একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাবো, তো খুব সুন্দর লাগবে খেতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আরিয়ানকেও রেডি করে নিয়েছি আরিয়ানের স্কুলের জন্য। আরিয়ান দাঁড়িয়ে আছে, স্কুলের বাস আসবে কখন আর ও কখন স্কুলের বাসে চেপে স্কুল যাবে। তো বাসটা আজকে আসতে একটু দেরি করেছিল, ওকে বাসে চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে আমি বাড়ি চলে এলাম। এবার বাড়ি এসে আমার অনেক কাজ আছে, যে কাজগুলো আমাকে সব কমপ্লিট করতে হবে আরিয়ান স্কুল থেকে ফেরার আগে, না হলে কিন্তু একটুখানি একটুখানি কষ্ট হয়ে যাবে। তো আজকে দেখুন কেমন রোদ উঠেছে, দেখেছেন? কতদিন পরে রোদগুলোকে মানে রোদটাকে দেখছি। আগের দিনে উঠেছিল, তো আজকে ওই রোদটা দেখুন দেখুন গাছগুলোও মনে হচ্ছে যেন হাসছে, বলছে যেন যে কি আনন্দ আজকে রোদ উঠেছে। তো যদি কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে গাছপালাও কষ্ট পায় বলুন, মানুষ তো পাই, গাছপালাও কষ্ট পায়। তো আমি রান্না বান্না শুরু করে দেবো এবারে, কারণ হ্যাঁ রান্না বান্না শুরু করে না নিলে এখন আর সে টাইমটা আমি ঠিকঠাক করে করতে পারবো না। তা রান্না বান্না শুরু করতে যাবো ঠিক সেই সময় পাশের রুমে যিনি থাকেন একটা দিদি, তো উনি বললেন চলো ওখানে একটা বালিশের কভার বা এই বেড কভার বিক্রি করতে এসছে, নেবে? আমি বললাম চলো তাহলে যেয়ে দেখি। তো আমি বললাম হ্যাঁ চলো, যেয়ে এসে দেখছি যে হ্যাঁ বেশ সুন্দর সুন্দরই আছে। আর আমার বালিশের কভার তো ছিল না ভালো, তো ওই জন্যই বালিশের কভার নিলাম। তো বালিশের কভারগুলো বেশি দাম নয় জানেন, পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে মানে পঞ্চাশ টাকায় দুটো। তো আমি দুটোই নিয়েছি, আর এই দিদিটা চারটে নিয়েছিল, ওনার একশো টাকা লেগেছিলো, আমার পঁচিশ টাকা করে পঞ্চাশ টাকা। তা আমার দুটোই যথেষ্ট, কারণ আমার আরিয়ানের একটা বালিশ আর আমাদের আরিয়ানের পাপার একটা বালিশ। আমি অত বালিশ ইউজ করি না। তো ফিরে এসে এবার রান্নাবান্না যেরকম শুরু করেছিলাম ওরকম আবার শুরু করে দিলাম। এদিকে সজনে ডাঁটা ছিল একটা, ওটা আমি ভেজে নিচ্ছি, খেয়ে নেব। আর এদিকে আমি করব ডিমের ঝোল। আজকের তরকারি ডিম আলুর ঝোল, তো সেই জন্য আমি আলুগুলোকে ভেজে নেব। মানে ঝোল মানে কি একদম পাতলা ঝোল করবো না, একটুখানি মোটা ঝোল, একটু গ্রেভি গ্রেভিওয়ালা। তো ওই জন্য আমি এবার আলুগুলোকে ভেজে নেব। তাই জানেন আরিয়ান স্কুলে চলে গেল। আরিয়ান স্কুলে চলে গেলে যে মানে বসে থাকি বা কাজ করি না সেরকম কিছু কিন্তু ব্যাপার নয়। আরিয়ান স্কুলে গেলে আরও বেশি বেশি তাড়াতাড়ি করতে হয়। যে সাড়ে দশটা থেকে মানে দশটার সময় ও যায় ধরুন, তো দশটা থেকে একটার মধ্যে চলে আসবে। এই তিন ঘন্টার মধ্যে আমাকে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে নিজে গোসল টোসল করে ওকে আবার আনতে চলে যেতে হবে রাস্তার ধারে। তো তাহলে বলুন তাড়াতাড়ি করে করতে হয় না? তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব। কোনো কোনো মানুষ হয়তো ভাবে যে ও বাইরে থাকে, ও হয়তো খুব আরামে থাকে, ওর অত কাজ নেই, চাপ নেই, কিন্তু যারা বাইরে থাকে একা একা বাচ্চা নিয়ে, তারা বুঝতে পারে যে তাদের কত চাপ, কত কষ্ট। একটা বাচ্চা সামলে, বাড়ি সামলে, নিজের যতই শরীর খারাপ হোক, নিজের সে যতই অসুস্থ হোক, কিন্তু তাকে বাড়ির কাজ তাকেই করতে হবে। কারণ বর তো চলে যাবে কাজে, সে কখন করবে? আবার ছেলে তো বাচ্চা আছে, সে তো কিছু করতে পারবে না, সে কাজ বাড়াতে পারবে, কাজ কমাতে পারবে না। আহা, তাই নিজেকেই করতে হয়, একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সমস্ত কিছু মানিয়ে নিতে হবে। আর হয়ে গেছে আমার ডিমগুলোও ভেজে নিয়েছি লাল লাল করে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেশি দিলাম না কেন বলুন তো, কারণ এতে আমি না একটু পেঁয়াজ, তারপরে একটা মানে বেটে রেখেছি পেঁয়াজ, একটু টমেটো, একটু আদা, একটু রসুন, একটা কাঁচা লঙ্কা। তো এটা সবটাই, সবগুলোরই একটা পেস্ট, তো এই পেস্টটা দিয়ে দিলাম। ওই জন্য বেশি পেঁয়াজ দিইনি, শুধুমাত্র তেলের উপরে একটু পেঁয়াজ দিয়ে লাল করে নিয়ে এটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো মশলা টশলা দিয়ে, কষিয়ে কষিয়ে যখন মশলাটা কমে যাবে তখন আলুগুলো দেবো। মশলার মধ্যে সমস্ত কিছুই দিয়েছিলাম, যেমন হলুদ, লঙ্কা, লবণ, জিরে, ধনে, সব ধরনের মশলাই দিয়েছিলাম। তো আজকে সকালবেলার সময় তো ওই ছোলার তরকারি বানিয়ে দিয়েছিলাম, আর রাত্রেবেলার সময় আবার এসে খাবে আরিয়ানের পাপা। মানে সেই সকালে একটু মুড়ি খেয়ে যায়, দুপুরে ওই টিফিনে চারটে রুটি নিয়ে যায়, সেই চারটে রুটি আবার কখনো কখনো কাজ করতে করতে যদি শরীর খারাপ লাগে তাহলে সেই চারটে রুটিও খায় না, দুটো বা একটা খেয়ে বাদ বাকিগুলো রিটার্ন নিয়ে আসে, দিয়ে আবার বলে নাকি রাত্রেবেলায় ওগুলোই খাবো, তরকারি দিয়ে খেয়ে নিই। তো আমি বলি যে না, ওগুলো খেতে হয় না, ভাত খাও, সারাদিন তো ভাত খাওনি। আর ও কি ভাত না হলে কোনো অসুবিধা নেই, আমাদের যেরকম মেয়েদের ভাত না হলে চলে না, ভাত একবেলা চাই, ওর ভাত না হলেও কোনো অসুবিধা নেই, ও সারা দিন রাত ওরকম রুটি খেয়ে থেকে যাবে, ওর কোনো ব্যাপারই নেই। কিন্তু আমরা পারি না, বলুন, আমরা মেয়েরা পারি না। আমাদের মনে হয় যে একবার একটুখানি ভাত হলেও না প্রাণটা একটু শান্তি পায়, খেয়ে যেন কত শান্তি পেলাম, স্বস্তি পেলাম, বলুন এরকম মনে হয় না? তো তরকারিতে এবার আমি আলু আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, একদম পুরো কষানো হয়ে গেছে। এবার এতে আমি পানিটা দিয়ে দেবো, আর তো দরকার নেই। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি আরিয়ানের জন্য, অল্প একটু জায়গা, তা ওই জায়গাটা পুরোটা ভাতে ভর্তি হবে না, একদম অল্প ভাতে তো সেই নিচেই একদম তলায় একটুখানি পড়ে থাকবে, একটুখানি ভাত খায়ও। তো পানিও দিয়ে দিলাম, আমি বেশি করে পানি দিইনি, অল্প করে দিয়েছি। এই পানিটাও একটুখানি ফুটে কমবে, এতটা পানিও আমি রাখবো না, অল্পই রাখবো, কারণ একটু ধরুন মাখা মাখা গ্রেভি গ্রেভি হলে অল্প তরকারিতেই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু একটা তরকারি বলে তবু একটুখানি একটু ঝোল করতে হবে, নাহলে সেটা তো হবে না বলুন। তো সারাদিন আজকে মানে একটু রোদ বেরিয়েছিল, তারপরে আবার এখন মেঘলা মেঘলা শুরু হয়ে গেছে। আমিও পানিটা গরম করতে দিয়ে দিই। এই ওয়েদারে মানে এখানের ওয়েদার কি খারাপ বলুন, এই ওয়েদারে যদি ঠান্ডা পানিতে গা ধুই না শরীর খারাপ করবে। বাড়িতে শুনছি এত গরম যে তারা গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর এইদিকে দেখুন এত মানে এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার তো অ্যালার্জি বেশি বেশি করে বেড়ে গেছে। অ্যালার্জির জন্য ছিঁকে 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 আমি একদম অস্থির হয়ে যাচ্ছি, কি বলবো। আর বাড়িতে মানুষ গরমের চোটে একদম অস্থির হয়ে যাচ্ছে। তো তরকারি আমার হয়ে গেছে। তরকারিটা দেখুন একটু একটু ঝোল আছে, একটু একটু মানে মাখা মাখা মতো হয়েছে। দেখুন বললাম না যে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে, তো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এখন আরিয়ানকে আনতে এসেছি, ওই গেটটার সামনে আরিয়ান আসবে, তো এখানে আমি দাঁড়িয়ে আছি বৃষ্টি শুরু হয়ে গেছে বলে। অবশ্য আমি মানে সব প্রস্তুতি নিয়েই এসেছি, কারণ জানি বৃষ্টি শুরু হয়ে গেলে ওইটুকুর মধ্যেই ভিজে যাব, তো ছাতা নিয়ে চলে এসেছি, ছাতাও আছে। আর আরিয়ান বাসটা এলে তো এখানেই দাঁড়াবে, হর্ন বাজাবে। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে এই সময় এলে তো আমি আমি তো নিজে ভিজবো আনতে গেলে, আর সঙ্গে আরিয়ানও ভিজবে। যেন আর একটু পরে এলে বেশ ভালো হয়, যেন মনে মনে বলছি একটু বৃষ্টিটা কমুক, একটু বৃষ্টিটা কমুক, তারপরে আসবে। তো বৃষ্টি কমে গিয়েছিল প্রায়, তখনই এসেছে আরিয়ান। আর দেখুন এইদিকে বৃষ্টি হয়েছে, ও একদম পানি ঘাঁটার জন্য একদম উদ্ব্যস্ত, কিন্তু ওর গাটা না আজকে হালকা একটু একটু আবার গরম দেখাচ্ছিলো, তো ভালো লাগছিলো না আমার। ছেলের গা গরম, ছেলের শুধু শরীর খারাপ হলে কি মায়েদের ভালো লাগে বলুন তো? আর কি বলবো বলুন তো, এই বর্ষার সময়তেই ওর যত শরীর খারাপ। বর্ষার সময় আগে দু বছর ধরে কন্টিনিউ বর্ষার সময় ওর টাইফয়েড হচ্ছে, পেটে ইনফেকশন হচ্ছে। এই ভয়ে না আমি ওকে ফোটানো পানি খাওয়াই, যে ফোটানো পানি খাক তাহলে শরীরটা অত মানে মানে পেটে ইনফেকশানটা হবে না, পানির জন্যই যদি হয়। তো তবুও কোথা থেকে কি হয়ে যায়, বাচ্চা ছেলে তো, তো ও এসেই মানে ঘরে নিজের ঘরে একদম মজা করতে শুরু করে দিয়েছে। আর ওর টিফিনটা একদম পুরো ফিনিশ, আমাকে বলছে মা টিফিন মে সব খা লিয়া। আমি বলছি বাহ খুব ভালো, সব খেয়ে চলে এসেছে। দেখুন দেখেছেন কত গুড বয় আরিয়ান, হ্যাঁ গুড বয়। বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে গুড বয় বলছি বলে আবার। তো এই বৃষ্টির মধ্যে আবার এসেছে, একবার বেরিতে হয়েছে পার্সেল নিয়ে। আমি আরিয়ানকে ঘুম পাড়াচ্ছিলাম, ঠিক সেই সময়ই ফোন করেছে পার্সেলটা নিয়ে যাও। ঠিক আছে, আমি না হয় এইটুকুর মধ্যে ছাতা নিয়ে এসেছি। তো যারা এই পার্সেলগুলো যেই দাদা ভাইয়েরা দিয়ে বেড়ায় তাদের কত কষ্ট দেখুন, ভিজে ভিজে কটা টাকা রোজগারের জন্য কত কষ্ট বেচারাদের। দেখে মা মায়াও লাগছিলো, গায়ে কিছু নেই। আমি আবার বললাম মাথার টুপিটা কেন পরোনি ভাই, টুপিটা পরো না তো তোমাকে ঠান্ডা লেগে যাবে। আর এখন কেন বেরিয়েছো, সকাল থেকে যখন একটু বৃষ্টি কম ছিল তখন বেরোতে হতো। তো বলছে বৃষ্টি কম দেখেই বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে।
কী আর করা যাবে, বেচারাদের কত কষ্ট। খুব মানে খুব দেখে খারাপ লাগলো। এই বৃষ্টিতেও আমরা ঘরে বসে বসে একটু ছাতা নিয়ে যেতে হয়েছে বলে বিরক্ত হচ্ছি, আর ওদের কত কষ্ট বলুন তো। তো আমি নিয়ে চলে এসেছি। এটাই কি আছে বলুন তো, আপনারা গেস করুন তো কি থাকতে পারে এটাতে। এটাতে আছে টিফিন বক্স। আরিয়ান স্কুল যাচ্ছে না নতুন নতুন, তো আরিয়ানের জন্য টিফিন বক্স অর্ডার দিয়েছিলাম একটা, সেটাই এসেছে। তা আপনাদেরকে দেখাই। এখন সেই যে টিফিন বক্সগুলো উঠেছে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। সেই অনেক রকমের মানে অনেক ধরনের ওদের মধ্যে জায়গা করা আছে, রুটির তরকারির এর সের হেন তেন করা আছে না। তো এরকমই একটা টিফিন বক্স নিয়েছি। ও একদিন মোবাইলে দেখছিলাম, তো দেখে ভালো লাগলো। আর আরিয়ানের যে আগের টিফিন বক্সটা ছিল না, ওটা না বেশ অনেকটা বড়, কিন্তু ওর মধ্যে না কোনো মানে রাখার টাখার কোনো জায়গা নেই। তো ভালো লাগলো না বলে আমি বলছি আর একটা নিই, সমস্ত কিছুই তো চেঞ্জ করা হচ্ছে। আর আরিয়ান, আমি ভয়েস দিচ্ছি তো, ও না ওর টিফিন বক্সটা নিয়ে চলে এসেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এটাই তোমার টিফিন বক্স। তো এই দেখুন টিফিন বক্সটা ভালো হয়েছে না, দেখুন আপনারাই দেখুন কি সুন্দর লাগছে না। আর ভারীও আছে জানেন, মজবুত কিন্তু, হালকা ফুলকা নয় যে হালকা ভেঙে যাবে এরকম কিন্তু নয়, একদম সুন্দর। যেরকম দেখিয়েছিল মোবাইলে একদম মানে সে ঠিক সেই রকমই। আমি কিন্তু মানে কিনে মিশো থেকে নিয়েছি। মিশো থেকে সব জিনিসই যেগুলোই নিই সেগুলোই কিন্তু আমার ভাগ্যে ভালো হয়, খুব ভালো লাগে আমার। তো আমি খুব হ্যাপি হয়েছি। আপনারা যদি মনে হয় এরকম নেবেন বাচ্চার জন্য, কিন্তু খুব ভালো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই গরমে সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য খুদা হাফিজ।